আর কি তর সইছে না মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের? নাকি কর্তার ইচ্ছেতেই তাকে এসব কর্ম করতে হচ্ছে? কি কর্ম? কোনো প্রেস কনফারেন্স নয়, এক প্রেস বার্তাতে ভারতের নির্বাচন কমিশন জানিয়েছে গোটা দেশে এবার শুরু হতে চলেছে SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। কিন্তু সবার মনেই প্রশ্ন, বিহারের SIR নিয়ে সুপ্রিম কোর্টে তো মামলা এখনো চলছে, ধাপে ধাপে আদালতের নির্দেশও আসছে, আর তাতে নির্বাচন কমিশনকে বারবার নিজেদের করা নিয়মই পাল্টে ফেলে ঢোক গিলতে হচ্ছে। সম্প্রতি যেমন আধারকে নির্বাচন কমিশনের এগারোটি নথির সঙ্গে বারোতম নথি হিসেবে যুক্ত করার জন্যে অবিলম্বে নির্দেশ জারি করতে বলেছে সুপ্রিম কোর্ট। প্রথমে কিন্তু কমিশনের সম্মানের কথা ভেবেই এই কাজটি করতে পরামর্শ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু শিক্ষা নিতে চায়নি কমিশন। এখন আদালতে থাপ্পড় খাওয়ার পর তা মানতে তারা বাধ্য হয়েছে। অর্থাৎ এক কথায় SIR এর বিষয়টা এই মুহূর্তে সুপ্রিম কোর্টের স্ক্যানারের তলায়। আর ইতিমধ্যেই কমিশনের নানা কুযুক্তি এবং তুগলকি আচরণের বিপরীতে গিয়ে সুপ্রিম কোর্ট একটি একটি করে অন্তর্বর্তীকালীন রায় দিয়ে চলেছে। এর মধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে SIR এর ঘোষণা হয়ে গেল। মামলাটি মিটে যাওয়ার পরে এই কাজ করলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত? বিশেষ করে সুপ্রিম কোর্টের আধার যুক্ত করার নির্দেশের পরে মানুষ তো এই প্রশ্ন করতেই পারেন, প্রশ্ন তো উঠবেই, আধার নেব না বলে গোঁ ধরে বসে থেকে কেন বিহারের কোটি কোটি মানুষকে এরকম মানসিক এবং আর্থিক চাপে ফেলা হলো? গরিব গুরব মানুষের কাছ থেকে দালালেরা এই কাগজ তৈরি করার নাম করে কত টাকা আত্মসাৎ করলো? কেন কাজকর্ম লাটে তুলে মানুষকে ছোটাছুটি করতে হলো? অথচ তাদের তো সবারই আধার কার্ড ছিল, তাহলে কেন এমন করলো কমিশন? আর এর দায় কেন নেবে না তারা? আজকের এই এপিসোডে এই বিষয়টির পাশাপাশি জানাবো নির্বাচন কমিশনের এইসব তুগলকি কাজ নিয়ে সম্প্রতি একটি চ্যানেলে কি বলেছেন দেশের প্রাক্তন তিন নির্বাচনী কমিশনার। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক এবং শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না, কারণ দেশের লাখ লাখ মানুষের ভোটের অধিকার ছিনিয়ে নেওয়ার প্রতিবাদটুকু তো আমাদের করতেই হবে। সমাজকর্মী যোগেন্দ্র যাদব বলেছেন, এটা এই কারণে করতে হবে যাতে অন্তত ভবিষ্যৎ প্রজন্ম যেন আমাদের আঙুল তুলে বলতে না পারে তোমরা এই সময় কি করছিলে।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। SIR নিয়ে মূল আপত্তিটা কোথায়? আপত্তিটা হচ্ছে যেভাবে কমিশন এই কাজটি করতে চাইছে সেটা নিয়েই। এ নিয়ে মামলাকারীদের অন্যতম যোগেন্দ্র যাদব কি বলেছেন? বলেছেন, ভোটার তালিকায় গোলমাল তো আছেই, আর তা আজ থেকে নয়, বহু বছর ধরেই আছে। কমিশনের অধিকারও আছে সেটা ঠিক করার, এটা কমিশনের কর্তব্য। তার জন্য কমিশনের কর্মীরা বাড়ি বাড়ি যান, যেখানে সন্দেহ হবে তাদের কাছ থেকে কাগজ দস্তাবেজ চান। দেশ জুড়ে তাই করুন, কিন্তু দেশের কোটি কোটি মানুষকে কেন ফর্ম ফিল আপ করতে বলবেন? আর যিনি ফর্ম ভরবেন না তার নাম অটোমেটিক্যালি কেটে দেওয়া হবে। এতে তো বহু গরিব মানুষ, নিরক্ষর মানুষ এবং মহিলাদের নাম বাদ চলে যাবে। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে, প্রত্যেককে কেন নাগরিক হওয়ার প্রমাণ দিতে হবে? আজ পর্যন্ত কখনো এটা করা হয়নি। প্রমাণ তার কাছেই চাইতে হবে যাকে সন্দেহ করার কোনো যুক্তি থাকবে। সবাইকে কেন এর প্রমাণ দাখিল করতে হবে? আজ পর্যন্ত দেশে কি কখনো এরকম হয়েছে? আসলে কেন এটা করা হচ্ছে সেই চালটি এখন ধরে ফেলেছেন সাধারণ মানুষ, আর গোটা দেশেই তা নিয়ে প্রবল আলোচনা শুরু হয়েছে। কেন এখনই দেশে ভোটার তালিকা নিয়ে কমিশন এমন তুগলকি ফরমান জারি করলো? কেন সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের আগেই এটা করতে হবে কমিশনকে? কেন দুদণ্ড সবুর করা যাবে না? সেটা কি বাংলার ভোটের জন্যে, না তারপরে তামিলনাড়ুর ভোটের জন্যে? আসলে কর্ণাটকের মহাদেবপুরার ভোট চুরি নিয়ে বলতে গিয়ে রাহুল বলেছিলেন ভোটের কারচুপির কথা। মধ্যপ্রদেশ, হরিয়ানা, মহারাষ্ট্রে অপ্রত্যাশিত হারের পর সমস্ত মানুষেরই কিন্তু ভোটের প্রক্রিয়াটিকে নিয়ে একটু সন্দেহ হয়েছিল। রাহুল এই কথা বারবার বলেছিলেন, কিন্তু সে সময় তার হাতে কোনো প্রমাণ ছিল না। নির্বাচন কমিশনের দেওয়া ভোটার তালিকা ধরে পরে রাহুলের টিম ছমাস পরিশ্রম করে আবিষ্কার করল ভোট চুরির একটা প্যাটার্ন, এবং ওই একই প্যাটার্ন দেখা গেল জয়পুর গ্রামীণ লোকসভা আসনেও। রাহুল গান্ধী এবং কংগ্রেস ইতিমধ্যে আরও আটচল্লিশটি আসনের প্রমাণ সামনে আনতে চলেছেন।
नहीं, इशू तो इशू तो बिहार में है। तो मेन इशू है कि महाराष्ट्र में, हरियाणा में, कर्नाटक में इलेक्शन चोरी किया गया है। आ, हमने ब्लैक एंड व्हाइट सबूत दिया बैंगलोर सेंट्रल का। आ, आने वाले समय में हम और एक डायनामिक एक्सप्लोसिव आपको सबूत देने वाले हैं। पूरे देश में नारा चल रहा है, वोट चोर गद्दी छोड़ का नारा चल रहा है।
बीजेपी के लोग डिस्टर्ब हो गए।
आग जैसे आग जैसे फैल रहा है, क्योंकि सच्चाई है और हम आपको दिखाएंगे। हिंदुस्तान के युवा, आप अच्छी तरह सुनिए, सच्चाई है कि वोट चोरी करके सरकारें बन रही हैं। हम गारंटी करके आपको प्रूफ देने वाले हैं।
এর মধ্যে প্রধানমন্ত্রীর বারাণসী লোকসভার আসনটি রয়েছে বলে জানা গেছে।
আর তাতেই বিজেপির মধ্যে শোরগোল পড়ে গেছে। মনে করে দেখুন, বারাণসীর ভোট গণনার সময় প্রথমে বেশ কয়েকটা রাউন্ডে কিন্তু নরেন্দ্র মোদী পিছিয়ে ছিলেন। গদি মিডিয়া সে খবর চেপে যাচ্ছিল, কিন্তু ইউটিউবের বিভিন্ন সংবাদ চ্যানেলে তা দেখানো হচ্ছিল। আর তারপরে কাউন্টিং বন্ধের অভিযোগ এনেছিলেন বারাণসীর কংগ্রেস প্রার্থী। তবে কমিশন এসব অভিযোগের কর্ণপাত করেননি। কিন্তু মহাদেবপুরায় নির্দিষ্টভাবে অভিযোগের পরেও কেন জ্ঞানেশ কুমার তদন্তের নির্দেশ দিলেন না? মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার রাহুলের তোলা কোনো অভিযোগেরই উত্তর দেননি, বরং রাহুলকে হয় এফিডেভিট জমা দিয়ে অথবা ক্ষমা চাওয়ার কথা বলেছিলেন। বলেছিলেন তৃতীয় কোনো বিকল্প নেই। রাহুল তার কোনোটাই করেননি। তিন প্রাক্তন মুখ্য নির্বাচনী কমিশনারকে এই বিষয়টি নিয়ে প্রশ্ন করেছিলেন সাংবাদিক রাজদীপ সরদেশাই। জ্ঞানেশ কুমারের এই মনোভাবেরই তীব্র প্রতিবাদ করেছেন প্রাক্তন ওই তিন কমিশনার। এই তিন কমিশনার হলেন S Y Qureshi, O P Rawat এবং অশোক লাভাসা। এরা প্রত্যেকেই এক বাক্যে বলেছেন তারা হলে এই অভিযোগের তৎক্ষণাৎ তদন্তের নির্দেশ দিতেন। রাহুলের বিরুদ্ধে যে ভাষা ও যে ভঙ্গিতে জ্ঞানেশ কুমার বক্তব্য রেখেছেন তার বিরুদ্ধেও স্পষ্ট বক্তব্য রেখেছেন প্রাক্তন মুখ্য নির্বাচনী commissioner S Y Qureshi. Qureshi বলেছেন, এটা ভুললে হবে না যে রাহুল দেশের বিরোধী দলনেতা, উনি নিজের কথা বলছেন না, বলছেন কোটি কোটি মানুষের কথা। লাভাসা এবং রাওয়াতের বক্তব্য হুবহু এক। তারা নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতার উপরে বেশি করে জোর দিয়েছেন। রাওয়াত বলেছেন, কমিশন এই ভোট চুরির অভিযোগের তদন্ত করুক এবং এর ফল গোটা দেশকে জানাক। আর অশোক লাভাসা বলেছেন, জ্ঞানেশ কুমারের হলফনামা চাওয়াটা একেবারে অর্থহীন। কিন্তু প্রাক্তনীদের এই সাধু বাক্যে কি আদৌ কর্ণপাত করতে পারেন জ্ঞানেশ কুমার? লক্ষণ কিন্তু বলছে না, কারণ ইতিমধ্যেই একাধিক ঘটনায় প্রমাণ হয়ে গেছে সুপ্রিম কোর্ট থেকে জনতার আদালতে বারবার নৈতিক পরাজয় হচ্ছে কমিশনের। ভারতের নির্বাচনী ব্যবস্থা আগে অন্য দেশের কাছে উদাহরণ ছিল, তা সম্পূর্ণ নষ্ট করে দিয়েছেন জ্ঞানেশ কুমার এবং তার পূর্বসূরি রাজীব কুমার। মানুষের আস্থায় টাল খেয়েছে। বিন্দুমাত্র আত্মসম্মান থাকলে সুপ্রিম কোর্টের আধার রায়ের পর এর নৈতিক দায় স্বীকার করে নিয়ে তার পদত্যাগ করা উচিত ছিল, কিন্তু তা তো তিনি করেননি। বরং এখন আবার এক কাঠি এগিয়ে সারা দেশে তড়িঘড়ি করে চালু করতে চলেছেন SIR. আর তাতে রাজনৈতিকভাবে কি আরও লাভ হচ্ছে রাহুল গান্ধী এবং বিরোধী দলের? লক্ষণ বলছে, ভোট চুরির ইস্যু এই মুহূর্তে পেছনে ঠেলে দেওয়া মোদি বা তার মন্ত্রিসভার পক্ষে আর সম্ভব নয়। কারণ যেভাবে একটার পর একটা ভোট চুরির তথ্য সামনে আসছে, তাতে দেশের প্রতিটি মানুষ এখন নিজেদের এই অধিকার নিয়ে সচেতন হয়ে গেছেন। কোনো অবস্থাতেই তারা এই অধিকার ছাড়বেন বলে মনে হচ্ছে না।
আর তাই এটা এখন সাধারণ মানুষের অধিকারের লড়াইয়ে পরিণত হয়েছে। আর সবাই বুঝতে পারছেন কিভাবে এই কারচুপিটা করা হচ্ছে আর কাদের নির্দেশে এবং কাদের সুবিধা করে দেওয়ার জন্য এটা করা হচ্ছে। কংগ্রেসের নেতা কৃষ্ণা আল্লাবুরুর একটি ভিডিওতে ভোট চুরির আগের প্রেক্ষাপটের ক্রোনোলজি চমৎকারভাবে ব্যাখ্যা করা আছে। তার অভিযোগ, নির্বাচন কমিশনার নিয়োগের মধ্যে দিয়েই ভোট চুরির প্রক্রিয়া শুরু করেছিল মোদী সরকার। কমিশনার নিয়োগের কমিটি থেকে প্রধান বিচারপতিকে বাদ দিয়ে অমিত শাহকে ওই পদে আনাই ছিল এর প্রথম ধাপ। মানে ম্যাচ ফিক্সিং করতে হলে প্রথমে আম্পায়ারকে ফিক্স করতে হবে। এরপরে এক নিয়ম এনে ফেলা হলো যে নির্বাচন কমিশনার যদি কোনো জোচ্চুরি করেন তবে তার বিরুদ্ধে কোনো আইনি প্রক্রিয়া করা যাবে না। অর্থাৎ প্রথমে আম্পায়ার ফিক্স করা হলো এবং তারপর আম্পায়ারকে এমন ক্ষমতা দেওয়া হলো যে সে যা খুশি করুক, তার জন্য তাকে জবাবদিহি করতে হবে না। এরপরেও ভোটের দিন বিকেল পাঁচটার পরে হঠাৎ ভোটিং পার্সেন্টেজ বেড়ে যাওয়া নিয়ে কোনো সন্দেহজনক প্রশ্নের উত্তরে ভোটের সিসিটিভি দেখানো হবে না বলে আইন আনা হলো। আর এ নিয়ে আমাদের মুখ্য নির্বাচনী কমিশনের সাংবাদিক সম্মেলনে বলা কথাটা সারা দেশে এত হাসি ঠাট্টার বিষয় হয়েছে যে এরপরে কোনো অন্ধভক্ত এর পক্ষে কথা বলতে পারছেন না।
क्या अपनी माताओं, बहुओं, बेटियों सहित किसी भी मतदाता की सीसीटीवी वीडियो चुनाव आयोग को साझा करनी चाहिए क्या?
ভোট দেওয়ার সিসিটিভি ফুটেজ দিলে মা, বউ, বোনেদের সম্মান নাকি ক্ষুণ্ণ হবে। আর এরপরেও তার উদ্দেশ্য সম্পর্কে আর কোনো সংশয় থাকতে পারে কি? আর এবার উপরাষ্ট্রপতি নির্বাচনে কঙ্গনা রানাওয়াত সমেত সরকার এবং বিপক্ষের মহিলা সাংসদদের ফটো ভাইরাল করে সমাজ মাধ্যমে এতটাই হাসি ঠাট্টা করা হয়েছে যে ভারতের কোনো নির্বাচন কমিশনারকে আগে কখনো এরকম পরিস্থিতির শিকার হতে হয়নি। তবে সবাই বিষয়টিকে নিয়ে ঠাট্টা করতে চাননি। যেমন তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র ঝাঁঝালো ভাষায় আক্রমণ করেছেন জ্ঞানেশ কুমারকে। মহুয়া নিজের ফটো শেয়ার করে লিখেছেন, জ্ঞানেশ কুমারজি, আমি একজন মহিলা সাংসদ, সংসদের ভেতরে আপনার ফটোগ্রাফার আমার ফটো তুলছিল। এখন আপনার অবান্তর ফালতু কথা বকওয়াস বাতে কোথায় গেল? বিহারের SIR নিয়ে স্থানীয় চ্যানেলগুলোতে যে গ্রাউন্ড লেভেল থেকে রিপোর্টিং সামনে আসছে, তাতে অনেক দিন আগে থেকেই নির্বাচন কমিশন তথা জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে নানা রকম সমালোচনা সামনে আসছে। লোকে প্রকাশ্যে অনাস্থা জানাচ্ছে নির্বাচন কমিশনের উপর। এটি কি কখনো কাম্য হতে পারে? আর লোকে এর জন্য দায়ী করছে শুধু জ্ঞানেশ কুমারকে নয়, করছে বিজেপি এবং নীতিশ কুমারের জোটকেও। আর তার ফল কি পড়তে চলেছে বিহারের ভোটে? এ নিয়ে আপনার মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।